সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে রাষ্ট্র ব্যবস্থাপনা যেমন সম্পৃক্ত, তেমনি রাষ্ট্র ব্যবস্থাপনার সঙ্গেও আমাদের বাঙালি সাংস্কৃতিক কর্মকাণ্ডও সম্পৃক্ত। দুটো এত পরিপূরক। আমরা এবার খুব আহত হয়েছি, প্রায় গত 2-3 বছর হলো লক্ষ্য করছি সন্ধে 6টার ভিতরে আমাদেরকে অনুষ্ঠান বন্ধ করতে বলা হয়। দেশের বিভিন্ন প্রান্তরে, বিভিন্ন জেলায়, উপজেলায় আমাদের এই বাঙালি কালচার বা বাঙালি সংস্কৃতির যে ধারা তাহা অব্যাহত আছে এবং সরকারিভাবেও এটা প্রতিপালন করা হচ্ছে এবং হবে। এবং যেহেতু আমাদের প্রধানমন্ত্রী সংস্কৃতি বান্ধব, সেহেতু আমাদের কাছে সন্ধে 6টার পরেও বা সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠান করা যাবে না, এই বিষয়টি আমরা সংস্কৃতিকর্মীরা আহত হয়েছি। আমি বগুড়া শহরের সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে দীর্ঘ বছর হলো জড়িত এবং আমি নিজেও একজন লেখক। আমি জানি যে নিভা সরকার, পূর্ণিমা, সুজন এরা থিয়েটার আইডিয়া নিয়ে সুবিধা বঞ্চিত বাচ্চাদেরকে নিয়ে কাজ করে এবং এই সুবিধা বঞ্চিত বাচ্চাদের যে সাংস্কৃতিক কর্মকাণ্ডে যে তাদেরকে জড়িত করা, তাদেরকে টোটালি ইনভলভ করা, আমি এদের প্রোগ্রাম দেখেছি এবং এই ইনভলভ করার ব্যাপারে কোনো সরকারি অনুদান বা অন্যান্য অনুদানও নেই। তারা বিভিন্ন সময় বিভিন্ন সোর্স থেকে ব্যক্তিগত উদ্যোগে এই বাচ্চাদের, সুবিধা বঞ্চিত বাচ্চাদেরকে এরা এই বাঙালি সংস্কৃতির সঙ্গে পরিচয় করায় দিচ্ছে। এবং আমি জানি যে এরা যে কাজগুলো করে, এই কাজগুলো প্রতিটি যদি জেলাতে জেলাতে করা হয় বা প্রতিটি থানা লেভেলে হয়, তাহলে আজকে বাঙালি চেতনার, বাঙালি জাতীয়তাবাদের চেতনার ভিতরে আমাদের সকলের প্রতিটি ঘরে ঘরে এটা আসা দরকার। এবং আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখব যে এই যে সাংস্কৃতিক যে সংকট আমরা লক্ষ্য করি, এই যে একটা উদাহরণ আমি দিলাম যে 6টার পূর্বে বা সন্ধ্যার পূর্বে এই ইয়েটা বন্ধ করতে হবে, কালচারাল প্রোগ্রামগুলো বন্ধ করতে হবে। কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে শীতকালে যখন ওয়াজ হয় তখন কিন্তু সারা রাত ধরে ওয়াজ হয়, তখন কিন্তু এটা বন্ধ করার কথা বলা হয় না। হ্যাঁ, তো আমাদের মনে হয় যে এটা সরকারের এই বিষয়গুলো দৃষ্টি দেওয়া উচিত। আর একটা বিষয় আমার কাছে মনে হয় যে যত সাংস্কৃতিক কর্মকাণ্ড হয় এ দেশে, সমস্ত সাংস্কৃতিক কর্মকাণ্ডের ভিতরে একটি হামলা হয়। কেন? আপনি দেখেন উদীচী, দীর্ঘ বছর পূর্বে উদীচী যশোরে হামলা হয়েছে, পুরানা পল্টনে হামলা হয়েছে, তারপরে ছায়ানটে হামলা হয়েছে। এবং এই যে সংকটগুলো, এই সংকটগুলো রাষ্ট্র ব্যবস্থাপনায় আনা উচিত এবং এটার জন্য আপনার একটা তাদেরকে যারা দোষী তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। আমরা সুস্থ সাংস্কৃতিক ধারায় জীবনযাপন করতে চাই। আমরা সাংস্কৃতিক স্বাধীনতা এবং বাঙালি সংস্কৃতির ধারক হিসাবে আমরা পথ চলতে চাই এবং এ ব্যাপারে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন কোনো সংস্কৃতি কর্মী বা কোনো সংস্কৃতি সংগঠন যেন কোনো ঝুঁকির ভিতরে না পড়ে। আমরা আমাদের মুক্ত মনে, মুক্ত চেতনায় আমরা এই কাজগুলো করতে চাই। আমাদেরকে কাজ করার সুযোগ দেওয়া হোক এবং সরকার যেন আমাদের নিরাপত্তা তথা সার্বিক বিষয়ে যেন সরকার আমাদের দৃষ্টি দেয়।